কেউ ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে, আমি তো দোয়া ভালো আছি, ভালো আছেন ভাই?
ও আপনি তো অনেক কিছু দিয়েছেন এবার ইফতারির মধ্যে।
সবাই যান।
এটা তো একমাত্র আপনার দোকানই আছে Narsingdi বাজারের মধ্যে। এটা কি জিলাপি বলে?
এটা শাহী জিলাপি বলে,
আলাদা নাম আছে তো,
আলাদা নাম আমরা শাহী বলি, এটা বোম্বাই এটা বলি আর কি।
কয়েল জিলাপি।
কয়েল জিলাপি বলা যায়, বোম্বাই জিলাপিও বলা যায়।
শাহী বোম্বে জিলাপির মধ্যে কয়েল জিলাপি একমাত্র Narsingdi বাজার ওনার দোকানে দেখলাম এইবার। আগে আরেকখানেও দেখছিলাম প্রতি বছরে।
আমি বানাই প্রতি বছর,
এটা কি কেজি হিসাবে আছেন না পিস হিসাবে?
কেজি হিসাবে, কেজি হিসাবে 260 টাকা কেজি।
কত করে কেজি? 260 টাকা কেজি। দেখেন কত বড় একটা জিলাপি, একজন একটা খাইতে পারবো?
একজন একটা খাইতে পারবে না, আধা কেজি ওই হইলে খাইতে পারবো।
<laughs> কি ভাই কি খবর তোমার?
ফ্যামিলি, এটা হলো ফ্যামিলি জিলাপি, পেলের সাজাইবো,
ফ্যামিলি জিলাপি, ফ্যামিলির জন্য।
পেলের সাজায় না।
ও জিলাপির জন্য নাম করা ভাই, নামটা জানি কি?
আবার কি লাগবে আপনার? নান্টু শাহ।
নান্টু শাহ। জিলাপির জন্য খুব নাম করা Narsingdi বাজারে। Narsingdi বাজারে অতি পুরাতন, সকালবেলা উনি নাস্তা বিক্রি করেন। আর রমজান মাসে উনি স্পেশাল ইফতারির আইটেম এখানে রাখছেন। এখানে আছে বুরিন্দা, ও দারুণ কালার বুরিন্দারও। বুরিন্দা কত করে কেজি বেচেন ভাই? 200 টাকা কেজি। একটু ধরেন। আর এটা হলো ওনার স্পেশাল সাইজ জিলাপি, কয়েল জিলাপি।
হ্যাঁ, এটা আমার শাহী জিলাপি, ভালো জিলাপি।
এটা আর কোনো দোকানে নাই। এটা কত করে?
এটা 260 টাকা কেজি, ছোটটা 200 টাকা কেজি,
260 টাকা। ও ছোটটা হইলো 200 টাকা, আর বড় কয়েল জিলাপি হইলো 260 টাকা কেজি।
260 টাকা কেজি।
নান্টু সাহার দোকানে আইসা পরে আসি। এই যে দেখেন ওনার, আরে বাবা ভাই, পেঁয়াজ মধ্যে শুধু পেঁয়াজই দেওয়া যায় খালি,
Peajo, হ্যাঁ Peajo
শুধু পেঁয়াজ, পেঁয়াজে ভরা। সেন কি কালার। Narsingdi বাজারের ফলপুটির ঠিক মাথাটার মধ্যে নান্টু সাহার দোকান, আমার নান্টু ভাইয়ের দোকানটা। এটা মানে পেঁয়াজু কত করে বেচেন?
240 টাকা কেজি।
240 টাকা। ও এটা এক নম্বর পেঁয়াজু, বুঝ হয়ে যায়। দেখতেছি পেঁয়াজের কালারটা কি দেখছেন পেঁয়াজুর।
আরে গরম গরম গরম,
ও এটা হইলো ওনার বোট,
বাপ ডাইছে নি ধরিয়া, যেটা বাপ ডাইছে না আমাদের নেওয়ার পরে এটা জিগাই
দারুণ কালার করছে বোটটা। কত করে বেচে এটা?
দেওয়া আছে একটা জিলাপি। একদিনও ঠকবেন আল্লাহর রহমত, ঠকার কাম আমি করি না।
160 টাকা কেজি।
হাই পাড়া উগার এটা আমি রাই।
ভাই আমরা এটা কত বোট কত?
বুট হলো 160 টাকা কেজি।
দাম একটু বেশি কিন্তু কোয়ালিটি ভালো দেওয়া যায়।
কোয়ালিটি ভালো, এটাই কথা, আমার কোয়ালিটি ভালোই তো হবে।
আর পেঁয়াজ আর ইয়া
এই চপ আর বেগুনি 5 টাকা পিস।
বাস, এটা ঠিক আছে, অনেক দোকানে আছে। ওইখানে হলো আপনার জিলাপি গরম গরম বাস্তা আছে পিছে ভাইজা। ও নান্টু ভাইয়ের চেহারাটাও সেই রকম দেওয়া যায় আজকে। হ্যাঁ,
এই ধরো আধা কেজি জিলাপি দাও,
ওনার জিনিসগুলিও ভালো, জিনিসগুলিও ভালো।
250, যেটা দিচ্ছে 250, 50 টাকা।
Narsingdi বাজারের ফলপট্টির থেকে পূর্ব দিকে যাইতে এই জায়গার মধ্যে মানে মাথাটার মধ্যে ওনার দোকানটা। আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ, thank you. ইয়াটা দেন, thank you.
Thank you.
আরে না লাগতো না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
আরে বসি দি সেই রকম দেখা যায়, বেচা কিনা দি শেষই প্রায়।
স্যার, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
কেমন চলছে আজকা? এটা Dabli boot, এলা খুব ভালো মানুষ, এলা আমার ফুচকা একটা ফ্রি খাওয়াইছে বোট।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওনার বোট আসলে ভালো, উনি যে কালিজিরা বেশি মিশায়। আর দেখেন সস পাতা আছে আবার। ও দারুণ একটা মিস, কালো জিরা গ্রান বাড়ি আছে গা। এটা কি দিচ্ছেন বিট লবণ?
আমার দেন না হচ্ছে বেশি যে।
আজকে কি মন বেচছেন?
আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো। আল্লাহ না, হাজার 1500 বেচা হইব, মাল কমাই লই স্যার।
কয় হাজার বেচছেন আজকে? 1500।
হ্যাঁ স্যার, উড়ানো স্যার এই 10 কেজি যে একটু একটু মিশ করে দেই।
কয় কেজির বোট এন? ও দারুণ গ্রান বাড়িছো ওনার। এটা কি দিছো লাস্টের দা?
এটা হজের ভাই, জিরার ভাই, খালি জিরা চলে না।
আরেকজন আছে হ্যাঁ বাইরে ইয়ে ভাইঙ্গেলায়, ওই যে হ্যাঁ এই মাথা
এ ভাই একটু হাসে দাও ভাই, এই দামে দেই।
ভালো বেচা কিনা প্রায় সব শেষ, ওনার কাছে সব শেষ হয়েছে। আচ্ছা আরে ভাই তোমার বেচা কিনা কিরকম?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বেচা তো শেষ করে লাইছ।
হ্যাঁ, না শেষ করতে
এন কি তিনটা দোকান সব Dabli boot ওই?
হ্যাঁ, ডাবলি বোর্ড।
তোমার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিক ভাই Dabli boot দেন, সুন্দর মরিচ দিছে আবার। ও গ্রান বাড়িছো, মরিচটা কত বেশি আপনার এন?
হ্যাঁ, আমার পোড়া মরিচ।
হ্যাঁ, আবার পোড়া মরিচও আছে। কেজি কত করে? 80 টাকা কেজি, সস্তা হয়। দেখেন ভাই এমন দাগ লাগছে নাকের মধ্যে, দেখে রাউন্ড লাগছে। আচ্ছা আসসালামু আলাইকুম। বিরিয়ানি Narsingdi অনেক নাম করা দোকান। এখানে খাসির Kacci Biriyany, বাসমতি চাউলের Kacci Biriyany, দেশি চিনি গুঁড়া চাউলের Kacci Biriyany, এখানে আছে শাহী Morog Polau. Mind blowing colour. This is one of the very well known shop here in Narsingdi, Haji Kacci Biriyany. এখানে দেখেন ঢাকা হাজি Kacci Biriyany. ও দারুণ, আমরা তো খুব সুন্দর করে আবার দেখি।
হ্যাঁ, ওটা সত্যি। আছে বাসমতি 220, ত্রিপুরা 180। 180 না? 180 দিবেন তো।
ও।
আর আমার কই? নিলে বাবা আমি 200 টাকা।